প্রতিটা দিন হয়তো বলেছে যে এই ছবিটা কিভাবে রিলিজ করতে পারে।
ধূমকেতু সিনেমা মুক্তির আগে দেব শুভশ্রীকে নিয়ে বোমা ফাটালেন রুক্মিণী, কি বললেন জানুন বিস্তারিত।
কিছু আশা করো না।
দীর্ঘ বিরতির পরে পর্দায় ফিরছে এক সময়ের জনপ্রিয় জুটি দেব ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়। 14ই আগস্ট মুক্তি পেতে চলেছে তাদের বহু প্রতীক্ষিত ছবি ধূমকেতু, যার শুটিং শেষ হয়েছিল 10 বছর আগেই। এতদিন পর ছবি মুক্তি পাওয়া নিয়ে উত্তেজনা তুঙ্গে। দুজনেই শুরু করেছেন প্রচার, কিন্তু আলাদা আলাদাভাবে। এখনো পর্যন্ত কোনো প্রচার মঞ্চে একসঙ্গে দেখা যায়নি দেব শুভশ্রীকে। বরং রুক্মিণীকে সঙ্গে নিয়ে পুজো থেকে শুরু করে বিভিন্ন প্রমোশন করছেন দেব। এদিকে একসময় ব্যক্তিগত জীবনেও তাদের বন্ধুত্ব নিয়ে কম চর্চা হয়নি, কিন্তু গত 9 বছরে অনেক কিছু বদলে গিয়েছে। শুভশ্রী এখন পরিচালক রাজ চক্রবর্তীর স্ত্রী ও 2 সন্তানের মা। অন্যদিকে দেবের জীবনে দীর্ঘদিন ধরে রয়েছেন রুক্মিণী মৈত্র, যিনি শুধুই বান্ধবী নন, দেবের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ। এই আবহে স্বাভাবিকভাবেই দর্শকদের কৌতূহল ছিল দেব শুভশ্রীর ছবির মুক্তি নিয়ে রুক্মিণী কি ভাবছেন। সম্প্রতি এক রবিবার কাছের মানুষের খুঁটি পুজোয় দেবের সঙ্গে দেখা গেল রুক্মিণীকে। সেখানেই তাকে ধূমকেতু ও দেব শুভশ্রীর জুটির প্রসঙ্গে প্রশ্ন করা হয়। প্রত্যাশা ছিল হয়তো তিনি বিষয়টি এড়িয়ে যাবেন, কিন্তু উল্টো রুক্মিণী স্পষ্টতই নিজের অবস্থান জানিয়ে বললেন, আমি ওই সময়টা দেখেছি, দেব কতটা খেটেছে সেটা জানি। গত 9 বছরে ও প্রায় প্রতিদিন বলেছে কিভাবে ধূমকেতু মুক্তি দেয়া যায়। এখন আমিও বুঝি মনে ঠিক কি চলে। এই ছবি এখন শুধু একটি প্রজেক্ট নয়, এটা একটা আবেগ। যেমন দুর্গাপুজো আমাদের কাছে আবেগ, তেমনই এই বছরে দেবের কাছে ধূমকেতু সেই আবেগ হয়ে উঠেছে। পুজো যেন এবার একটু আগে চলে এসেছে ওর জীবনে। রুক্মিণীর এই মন্তব্যে বোঝা গেল দেবের জীবনের বহু পুরনো অধ্যায় নিয়ে তার মধ্যে কোনো সংকোচ নেই, বরং একজন সাপোর্টিভ সঙ্গীর মত দেবের দীর্ঘদিনের পরিশ্রমের স্বীকৃতি দিয়েছেন তিনি। তবে প্রশ্ন থেকেই যায়, ছবির প্রচারে বা মুক্তির দিনে আবার কি একসঙ্গে এক মঞ্চে দেখা যাবে দেব শুভশ্রীকে? সেই উত্তর আপাতত সময়ের হাতে। কিন্তু ধূমকেতুর মুক্তি যে অনেক পুরনো আবেগকে ফের উস্কে দিচ্ছে তা বলাই যায়।